জায়গা দিমু এই অন্তরে।
তান্ডব সিনেমার নায়িকা সাবিলা নূরের ঘনিষ্ঠ দৃশ্য ভাইরাল, আর তাতেই নেট দুনিয়ায় উঠেছে ঝড়। বিস্তারিত থাকছে আমাদের ভিডিওতে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর কখনো অশালীন পোশাকে অভিনয় করেনি, আর সেই সাবিলা এবার হাজির হয়েছেন বড় পর্দায় শাকিব খানের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যের আইটেম গানে। তান্ডব সিনেমার গানটি মুক্তির পর মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, আর তাতেই নানা ধরনের অভিযোগ উঠেছে দর্শকদের মাঝে। অনেকেই সাবিলার এমন লুক দেখে বাহবা দিচ্ছেন, বলছেন সময় বদলেছে, সাবিলাও এখন বড় পর্দার জন্য রেডি। কিন্তু একদল দর্শক বলছে শাকিব খানের সঙ্গে এমন ঘনিষ্ঠ দৃশ্য কি সাবিলার জন্য ঠিক হয়েছে? তবে আলোচনা হোক বা প্রশংসা, একটি বিষয় স্পষ্ট, সাবিলা নূর এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। আর তান্ডব সিনেমা দিয়েই বড় পর্দায় অভিষেক হচ্ছে সাবিলার, সেটাও আবার শাকিব খানের মতো সুপারস্টারের সঙ্গে।
কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
তবে প্রশ্ন হচ্ছে, সাকিব সাবিলার এই জুটি কেমন ঝড় তুলবে? আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।